আসসালামু আলাইকুম, Romij Luxary Furniture থেকে স্বাগতম। যারাই লাক্সারি বেডরুম সেট গুলো খুঁজতেছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। সরাসরি ভিজিট করুন Romij Luxury Furniture. Romij Luxury Furniture আসার ঠিকানা ঢাকা উত্তর আজমপুর শাহকবির মাজার রোড, আর্মি সোসাইটি দ্বিতীয় গেট, Romij Luxury Furniture. ভিউয়ার্স, প্রতিনিয়ত বেডরুম সেট গুলো আমি ছেড়ে থাকি রুমিস লাক্সারি ফেসবুক পেজে, ইউটিউব চ্যানেলে, টিকটক চ্যানেলে। অসংখ্য রিভিউ পেয়ে যাবেন লাক্সারি বেডরুম সেট গুলা। যাদের লাক্সারি বেডরুম সেট গুলো লাগবে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, উডি কলে ভিডিও কলে কথা বলতে পারবেন। আর যে প্যাকেজটা দেখছেন একটা স্ক্রিনশট নিবেন, স্ক্রিনশট নিয়ে ইমো হোয়াটসঅ্যাপে দিয়ে দিবেন, আমরা প্রাইসটা ডিটেলস বলে দিব। আর আজকে যে বেডরুম সেটটা নিয়ে আসছি, কি কি নিয়ে আসছি সেই বিস্তারিত বলে দিই। এখানে দেখতে পাবেন চমৎকার দেখতেন ফুল বক্স একটি খাট, দুই পাশে দুইটি চমৎকার লাক্সারি একটা ডিজাইনের এই যে আপনার সাইড বক্স। তারপর দেখতে পাচ্ছেন টাচ মিরর আপুদের একটি ভ্যানিটি, ভ্যানির সাথে চমৎকার একটা টুর রয়েছে। তারপরে দেখতে পাচ্ছেন 6 পাল্লার বিগ সাইজ একটা আলমিরা রয়েছে, 11 ফিট বাই 7 ফিট। আজ পর্যন্ত কোনো শোরুমে কোনো জায়গাতে দেখবেন না এত বিগ বাজেটের প্যাকেজ গুলো করে থাকে, একমাত্র রুমিস লাক্সারি ইউনিক কিছু তৈরি করে থাকি। তারপরে দেখতে পাচ্ছেন একটি টেস্টার চার ডোয়ারে খুবই ইউনিক ভাবে কাজ করেছে, ডুবা নব দিয়া, কম্পিউটার তালা দিয়া, সম্পূর্ণ কালারটা হচ্ছে ডুকো পিন কালার। তারপরে দেখতে পাচ্ছেন চ্যানেল গুলা দেখেন, আমাদের এই চ্যানেল দিয়ে এসে আমরা প্রত্যেকটা ড্রয়ারে চ্যানেল ইউজ করা হয়েছে। ইনশাল্লাহ আমাদের কাছ থেকে নিতে হলে কোয়ালিটি নিতে পারবেন। আর এটা আমাদের কি প্রোডাক্ট দিয়ে তৈরি করা হয়েছে, সম্পূর্ণ হচ্ছে মালয়েশিয়ান এমডেড বুট দিয়ে, আর কালারটা হচ্ছে সম্পূর্ণ ডুকোপিন কালার। গ্যারান্টি হচ্ছে 30 বছর, কালারের গ্যারান্টি 20 বছর, লিখিত গ্যারান্টি। কোয়ালিটি চান রুমিস লাগে সরাসরি ভিজিট করবেন। এখান থেকে একটু আমি দেখাই দিই আমাদের ভিউয়ার্সদের। এই যে দেখেন আমাদের ভিতর বাইরে দেখেন 100 100 কালার। কোয়ালিটি চান, আপনি কোটি টাকার বাড়ি করছেন তাদের জন্য। এখানে দেখেন আমরা চ্যানেল ইউজ করছি। এরপর ভিতরে বাহিরে দেখেন 100 100 কালার। সেলগুলো দেখেন বিগ বিগ সাইজ, খুবই চমৎকার ডিজাইন। সরাসরি ভিজিট করবেন আমার Rumis Luxury Furniture, Rumis Luxury YouTube channel, TikTok channel, Facebook পেজে অসংখ্য অসংখ্য ভিডিও রিভিউ পেয়ে যাবেন। যাদের যেটা প্রয়োজন একটা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, আমরা বিস্তারিত প্রাইস বলে দিব। তারপর এই পাশে দেখেন সেম টু সেমই দেখতে পাচ্ছেন, খুবই কোয়ালিটিফুল। এখানে একটা আমাদের ড্রয়ার দেওয়া আছে, এটা হচ্ছে আমাদের চ্যানেল দেওয়া আছে, এখানে আমাদের ওই হ্যাঙ্গার দেওয়া থাকবে, এখানে সেলগুলো আছে বড় বড়, অনেক জায়গায় অনেক স্পেস, অনেক জায়গা বলবে। এইদিকে হলো 7 ফিট, এইদিকে হলো আপনার 11 ফিট, ঠিক আছে। এত বিগ বাজারের প্যাকেজ কেউ করে থাকে না, সরাসরি ভিজিট। আমার শোরুম হলো লাস্ট একদম মেইন রোডের সাথে, সামনে শোরুম পিছনে কারখানা, নিজস্ব প্রতিষ্ঠান। কোয়ালিটি চান নিশ্চিন্তা, আমি পেজ টু পেজ আপনাদের সামনে প্রেজেন্ট করছি। আমাদের সাথে ভিডিও কলে উডিও কলে কথা বলে ওরা কনফার্ম করতে পারেন। এখানে দেখেন টাচ মিরর একটা ভ্যানিটিটা, আপুদের যারা সাজুগুজু করতে পছন্দ করেন তাদের জন্য। এখানে প্রত্যেকটা ড্রয়ারে আমাদের চ্যানেল ইউজ করা হয়েছে, প্রত্যেকটা চ্যানেলে চ্যানেল ইউজ করছে। এখানে যারা ভাইয়েরা বড় বড় কসমেটিক গুলি কিনেন তাদের জন্য স্পেস অনেক জায়গা রয়েছে, আপনি অনেক বড় জায়গা রয়েছে, আপনি কসমেটিক গুলো সাজিয়ে নিতে পারেন। আর যারা আমাদের শোরুম ভিজিট করতেন, যারা প্রবাসী বাইরে দেখতেছেন, আপনি যে কোনো ফ্যামিলি মেম্বার পাঠিয়ে দিবেন, সরাসরি ভিজিট করে অর্ডার কনফার্ম করে নিতে পারবেন। আর ইমো হোয়াটসঅ্যাপে আমার সাথে ভিডিও কলে অডিও কলে কথা বলতে পারবেন। আর আমাদের কাছে অর্ডার করার নিয়মটা, আপনি দূর থেকে যদি দেখেন, তার যদি না আসতে পারেন তাহলে বিকাশের মাধ্যমে ব্যাংকের মাধ্যমে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। আর আপনাদের যে ফ্যামিলি মেম্বার পাঠিয়ে দিবেন, সরাসরি এসে দেখে অর্ডার কনফার্ম করে, যদি ভালো লাগে আমাদের প্রোডাক্টগুলো ভালো লাগে তাহলে অর্ডার কনফার্ম করে যাবেন। আর সর্বপ্রথম আমরা বড় প্যাকেজগুলো নিম্ন থেকে 10-15 হাজার টাকা অ্যাডভান্স নিয়ে থাকি, ছোট প্যাকেজগুলো 4-5 হাজার অ্যাডভান্স নিয়ে থাকি। যারা আমাদের শোরুম ভিজিট করতে চান, ঢাকা উত্তর আজমপুর শাহকবির মাজার রোড আর্মি সোসাইটি দ্বিতীয় গেট Romij Luxary Furniture. আর ইমো হোয়াটসঅ্যাপে কথা বলবেন, কিন্তু এখন প্রাইসটা বলছি না। তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।